Jersey number 14 Ujjwal, jersey number 8 Hasan, jersey number 10 Moin, jersey number 1।
সঙ্গে সাথে না
ভাই হয় না, দেখছেন? এই এগুলো ঠিক করে দিন, এগুলো ঠিক করে দিন, এগুলো কোন ছিল, এগুলো ঠিক করে দিন।
ধন্যবাদ। কমাও আর একটু শৃঙ্খল করো। ধন্যবাদ। আপনারা যারা রাস্তার উপর ভ্যান নিয়ে এসেছেন ভাই, আপনারা আমাদের মাইকের আওয়াজ যদি শুনতে পান তাহলে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভ্যানটা অন্য একটি জায়গায় নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, আপনারা যে আজান দেন আমরা বিনীত। এটা অফ করে দেন। এই যে আজান হবে।
এটা চালু থাকলে
বললেই হবে। ভাই উপরে আপনি কাউকে দিন না, উপরে কাউকে দিন না, গোলামান থাকুক সমস্যা নেই, গোলামান থাকুক সমস্যা নেই। কাকা বলেন, আদান দিচ্ছে তো এজন্য কিছু বলা যাচ্ছে না। কোন একজনে পাঠান, আমাদের ছেলেকে একজন পাঠান।
না, এক মিনিট না, পাগল হয়েছে না, নাম তো প্রচার করে নাই ওই আমরা একটু আইডিয়া পরিষ্কার করতাম। নিয়ে আমার
এই ছেলে বেলে সামনে কেউ দাঁড়ায়, এই ছেলে
ভাই ছবি দিয়ে দেখো আবার।
ওই সামনে আছে, কি করে? এই এমনি কি কাজ?
হ্যালো,
কাজ আছে, কাজ আছে।
আজানের বিরতি দেওয়া হয়েছে, 5টায় নামাজ আরম্ভ হবে। আপনারা যারা নামাজ পড়বেন ওযু করে মসজিদে চলে যান, আমরা নামাজের সময় বিরতিতে চলে যাব। ধন্যবাদ আমার বিআই সাহেব হেলাল সরকারকে, আপনারা জানেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেতা উল্লাপাড়ার, আপনারা যাকে চেনেন যারা হেলাল সরকারকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, সকলেই চেনেন।
আমরা এক ডাকে এক নামে চিনে তাকে জনাব হেলাল সরকার। আমার বিয়ে সাহেব, আমি অভিনন্দন ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, আপনাকে সালাম দিলাম, ধন্যবাদ জানাই। আজকের এই মানববন্ধন ফুটবল টুর্নামেন্টের আজকের এই জয় ম্যাচ ফাটাফাটি কি খেলা হবে এটা আপনারা দেখবেন নিজ চোখে, চোখ ফিরাবেন না, চোখ ফিরালে বুঝতে পারবেন না কি হলো, গোল কখন হলো। এই খেলাটি দেখার জন্য আপনারা যেই চাতক পাখির মতো তাকিয়েছেন, একটি কথা আপনাদেরকে খেলার আগ মুহূর্তে বলতে চাই, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। এক কথা আবার, আপনারা ভালো মানুষ, আশা করি ভালো মানুষ, আপনারা ভালো থাকবেন, আমাদের ভালো রাখবেন, এটি আমার দাবি। আপনারা দর্শক ভাই, আপনাদের কাছে এটি আমার অনুরোধ। আপনারা যদি আমরা টাইপিক্যালে চলে যাই, আপনারা ভাত ভাঙা যেমন পানির স্রোতের মতো মাঠের মতো নামেন, এটি আর নামবেন না। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ফুটবল টুর্নামেন্ট 2025-এর চতুর্থ ম্যাচটি আপনারা উপভোগ করতে চলছেন। খেলা দেখবেন, খেলায় থাকুন, চোখ রাখুন খেলাটি।
মঞ্চে উপস্থিত উপজেলার সাবেক ভাই।
উপজেলা যুগ্ম আহ্বায়ক রয়েছে আমাদের মাঝে জনাব হেলাল ভাই, অভিনন্দন ধন্যবাদ জানাই আজকের এই খেলাটি দেখার জন্য যারা হেলাল সরকার, আপনারা সবাই জানেন। ধন্যবাদ জানাই। মাঠের মধ্যে যত দর্শক রয়েছে, আপনারা তাড়াতাড়ি মাঠটা পরিষ্কার করে দিন। জমাত সবুজ সংঘ ইয়াংস্টার, সবুজ সংঘ ইয়াংস্টার ক্লাবের আপনারা যারা অতিরিক্ত যারা রয়েছেন মাঠের মধ্যে থেকে একটু বেরিয়ে আসুন ভাই, প্লিজ। ধন্যবাদ জানাচ্ছি। আমরা কানসোনা হাবিব ফুটবল একাডেমি ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছেন। আমরা অত্যন্ত গর্ববোধ করছি আজকের এই দলটি রয়েছেন রুমে ভাই, যাচ্ছি আমার ভাই আপনি
দুতলা খেলার মাঠের মধ্যে ওই
সম্মানিত খেলোয়াড় ভাই, আপনারা মাঝখানে চলে যান। আজকের রেফারি আমাদের মাঝে যিনি আজকের খেলা পরিচালনার দায়িত্ব কাজে তুলেছেন জনাব রিজওয়ান করিম তখন অভিনন্দন ধন্যবাদ জানাই সরকার এবং তরিকুল ইসলাম মেজর।
মঞ্চের সামনে কমিটি এসে দাঁড়ালেই
ভারী সুন্দর এ ভাই
সবুজের সামনে আসতে বলেন তো।
সবুজ,
আপনার লোকগুলো চিহ্নিত করে বসান।
সবুজ ভাই, সবুজ বাবাজি, সবুজ বাবাজি, ইয়াংস্টার ক্লাবের সম্মানিত সবুজ বাবা একটু আসো তো, বাজার একটু এসো, তোমার লোকগুলো একটু চিহ্নিত করার জন্য আমি অনুরোধ জানাই।
ওখানে সব এসে বলছে আমি সবুজ সংঘের সদস্য।
এবং সবাই বলছে যে আমি সবুজ সংঘের লোক।
আমার সামনে বসে আছে।
এই সামনে মঞ্চের সামনে রয়েছে, আপনি একটু আসেন। জনাব সবুজ আহমেদ, সম্মানিত খেলোয়াড় ভাইরা মধ্যে আছে। আজকে ওয়েদার অত্যন্ত ভারী, কখন জানি কি হয়ে যায় বোঝা মুশকিল। এই জন্য আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই, আপনারা খেলায় দেখুন, খেলায় থাকুন, মাদককে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন। অত্যন্ত চমৎকার আজকে ম্যাচ
এই বড় ভাই, এই, এই,
রয়েছেন হাবিব, সাব্বির, জার্সি নাম্বার 2 নীরব, জার্সি নাম্বার 4
এই, এই বড় ভাই, এই মাইক 100 বার বলা হয়েছে, তারপরে আপনি কি জ্ঞান দেন? আমাদের জ্ঞান নাই নাকি?
হুকুম, জার্সি নাম্বার 3 মোহাম্মদ নাজিম,
আপনি কি জ্ঞান দিতেছেন এগুলো?
জার্সি নাম্বার 6 বিমল, জার্সি নাম্বার 7 মিঠু, অত্যন্ত মিডফিল্ডের মিঠু অত্যন্ত চমৎকার খেলে থাকেন। জার্সি নাম্বার 14। ধন্যবাদ জানাচ্ছি আজকের সম্মানিত সাইফুল ভাইকে। আচ্ছা ঠিক আছে, আমরা
সবুজ ভাই, হ্যাঁ সবুজ ভাই, আপনি যেগুলো বলিস এগুলো আপনি সুন্দর করে করেন। আমার ছেলে মেয়েগুলো একটু বাইরে যাও।
এটা সিরাজগঞ্জ আমাদের এই দুজনের খেলা চলে গেছে, এই দুইজন বাইকটা সব
এই নিবি বেরো তো আগে, এই নিবি বেরো।
হ্যালো, আপনারা খেয়াল করবেন না, প্লিজ এখানে বসেন তো, যারা আছেন বসেন।
এটাকে চল শাহাদত আর
রং খেলা নিয়ে হতেছে,
এখানে হবে হলো না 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 না।
বসে বসে
এটা হবে আব্দুল আলী।
হ্যাঁ,
আব্দুল আলী মিশন বাগ।
গোলগাছ, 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 গোলগাছ দিছে তো।
নাই,
ওরা কথা হচ্ছে।
সমস্যাটা আপনার, এই সমস্যাটা আপনার।
দেওয়া হয় নাই।
গোলগাছ আব্দুল আলী,
আপনার নাম কত? হ্যাঁ,
আব্দুল আলী, আব্দুল আলী কোন জায়গার, কোন পাশে? দক্ষিণ মোড়া, দক্ষিণ মোড়া থাকবেন আব্দুল আলী।
লেখাই আছে হলো।
শাহাদত, মোহাম্মদ শাহাদত,
বলে দেন,
মোহাম্মদ শাহাদত রয়েছেন উত্তর পাশে।
বলে দেন।
এবং শাহাদত, আপনারা উত্তর পাশে আছেন।
শাহাদত জহুরুল হাজি, শাহাদত জহুরুল হাজি, এটা দক্ষিণ, দক্ষিণ।
হ্যাঁ? জহুরুল হাজি শাহাদত মাঠের উত্তর পাশে, দক্ষিণে, দক্ষিণে।
হ্যাঁ, বেলুর, আরে দক্ষিণ এটা। হ্যাঁ, আর বেলুর ছেলে।
বেলুর ছেলে, হ্যাঁ, বেলুর ছেলে বিল্লু,
হ্যাঁ, বিল্লু। মোহাব্বত, হ্যাঁ, মোহাব্বত, রহেল, তপ, লবুয়াত, উত্তর পাশে।
মাহবুব, রয়েল, তপ, নবুয়াত উত্তর পাশে। আপনারা যাদের নাম দেওয়া হয়েছে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা ওই গোলগাছের দায়িত্বে আপনারা চলে আসেন। ধন্যবাদ।
সামনে।
এই আপনারা বসবেন না, এত গ্যাঞ্জাম করেন কেন? আপনারা প্লিজ বসে পড়েন। এবং দুই দলের গেঞ্জি প্রায় লাল, এটা দুই দলের টিম ম্যানেজার আপনারা দুই দলের খেলোয়াড়দের গেঞ্জি একই হওয়ার কারণে হয়তো টিম ম্যানেজার আছেন, সেটা দুই দলের টিম ম্যানেজারের মধ্যে বোঝাপড়া করে যে কোনো একটি দলের জার্সি চেঞ্জ করবে। ধন্যবাদ। কমিটি জার্সি আছে, দিতে পারে। নামাজ ভাই, নামাজের বিরতি। প্রাণজিৎ, হ্যাঁ, প্রাণজিৎ কুমার, প্রাণজিৎ কুমার আপনি খেলে আসেন। ধন্যবাদ, আপনার নামাজের বিরতিতে চলে যাচ্ছেন। সালামু আলাইকুম।